এই পর্যায়ে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালে যে বোর্ডটা এসেছিল সেটা সমাধান করার চেষ্টা করব। দেখি বোর্ডের কি বলা আছে। গোলরক্ষকের আশি মিটার সামনে থেকে একজন ফুটবলার ফুটবল খেলোয়াড় আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে twenty five metre per second বেগে বলকে কিক করলো। চিন্তা করো, একজন ফুটবলার আছে, তার থেকে এইটটি মিটার দূরে থাকা একজন ফুটবল খেলোয়াড় সে বলকে কিক করছে এবং সেখানে বলা আছে যে সে আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে এবং বেগ দেওয়া আছে twenty five metre per second. একই সময় গোলরক্ষক বলটিকে ধরার জন্য বলের দিকে টেন মিটার পার সেকেন্ড সমবেগে দৌড়ে আসলো, দৌড়ে যায়, ঠিক আছে, এবং জি এর মান দেওয়া আছে। প্রথম যে প্রশ্নটা এটা দেখার একটু চেষ্টা করো, কিক করার জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর বলের বেগ কত হবে? এই প্রশ্ন অনেকবার এসেছে। একটা নির্দিষ্ট সময় পর একটা বস্তুর বেগ কত হবে বা একটা কণার বেগ কত হবে, এই প্রশ্নটা অনেকবার এসেছিল। আরেকটি প্রশ্ন বলা আছে, বলটি ভূমিতে পড়ার আগে গোলকিপার বলটি ধরতে পারবে কি? গাণিতিকভাবে বিশ্লেষণ করে মতামত দিবা। দেখি প্রথম যে প্রশ্নটা, এটা কি আগে কি আছে আমরা আগে চিত্রটা দেখি, তাহলে আনসার করাটা খুবই সহজ হবে। এই যে তার যে বেগ বি কত twenty five metre per second, নিক্ষেপণ কোণ এটা ইকুয়াল থার্টি ডিগ্রি। তাহলে দেখো যে কি কি জিনিস আছে আর যে গোল গোলরক্ষক হতে কিন্তু এইটি মিটার দূরে একজন একজন ফুটবল খেলোয়াড় সে বলটিরে সে হচ্ছে এটা মনে করে যে গোলরক্ষক হতে তার যে দূরত্বটা এটা ধরে নেই যে সে তো এখান থেকে তো গোলরক্ষক আছে এই জায়গায়, মনে করো গোলরক্ষক আছে হচ্ছে এই জায়গার মধ্যে, তাহলে তার যে এই যে তার যে দূরত্বটা এই জায়গাটা টোটাল কত, এই যে এই জায়গাটা হচ্ছে এইটটি মিটার। তাহলে এই জায়গার থেকে এই জায়গার যে দূরত্বটা এটা কিন্তু আনুভূমিক পাল্লা আর, আমরা আর এর থেকে যদি আমরা এস এর মানটা বের করতে পারবো eighty metre minus eighty minus R, এই কাজটা করলে কিন্তু হয়ে যাবে যে এস এর যে মানটা। আচ্ছা, প্রথম প্রশ্নটা জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর যে বলটির বেগ কত, তাহলে আমরা সলভ করি। এটা কোন প্রশ্ন? রাজশাহী বোর্ড আরবি পনেরো।
ক্লিক করার জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর বলটির বেগ। তাহলে এই যে বেগ, এই বেগের আমরা দুইটা উপাংশ পাবো। তাহলে bx যেটা, এটা হচ্ছে আনুভূমিক উপাংশ, bx equal b cos theta, আর উল্লম্ব উপাংশ পাবো কি by equal b sin theta minus gt। তাহলে আসো এই মানগুলো বসাই, b এর মান কত টোয়েন্টি ফাইভ cos thirty, এটার একটা আনসার পাবো, আর এটা কত twenty five sin thirty minus nine point eight into zero point five. তাহলে দেখি তার আনসারগুলো কত হয়। এটা পাবো টোয়েন্টি ওয়ান, এটা পাবো twenty one point six five meter per second. পরেরটার আনসার কত seven point six meter per second. তাহলে তার যে একটা যেহেতু নির্দিষ্ট সময়ের পর বেগ, আমরা বেগের সূত্র তো জানি v equal v equal b x square plus b y square, answer twenty two point nine four meter per second. তাহলে আমরা আমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলাম। একটা হচ্ছে যে একটা নির্দিষ্ট সময় পর যে বেগ জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর এই যে বস্তুটির যে বেগ হবে, এই বেগ হচ্ছে twenty two point nine four meter per second. এবং পরবর্তী যে প্রশ্নটা, এই প্রশ্নে কি বলা আছে দেখো, বলটি ভূমিতে পড়ার আগে গোল গোলকিপার বলটি ধরতে পারবে কিনা। তাহলে বলটা যতক্ষণ আকাশে উড়বে ততক্ষণ সময় কিন্তু সে বলটা ধরার জন্য সময়টা পাবে। তাহলে দেখি বলটা কতক্ষণ আকাশে ছিল বা বিচরণ করছিল, এই জিনিসটা আমরা বের করি।
তাহলে বলটির বিচরণ কাল তাহলে t equal two b sine theta by g, তার মান কত পাবো? Two into two point five second. বলটি আকাশে থাকবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেকেন্ড। বলটি আকাশে থাকবে টু পয়েন্ট ফাইভ সেকেন্ডের মতন। এখন এই সময়টা কিন্তু সে পাবে বলটি ধরার জন্য। তাহলে বল থেকে বল থেকে গোলরক্ষকের দূরত্বটা এটাকে বের করি। এটা বের করার জন্য আগে কি আমার আনুমানিক পাল্লা বের করতে হবে। আনুমানিক পাল্লা বের করলে কিন্তু এইটটি থেকে মাইনাস করবো, এটাই কিন্তু বল থেকে কি গোলরক্ষকের দূরত্ব। তাহলে আগে আনুমানিক পাল্লা বের করি। বলটির পাল্লা R equal T square sine two theta by g, এর মান কত? তাহলে এটার যে দূরত্ব হবে এটা হচ্ছে fifty five point two three, fifty five point two three meter. তাহলে এই যে দূরত্বটা, এই দূরত্বটা পাইলাম হতো আমরা fifty five point fifty five point two three meter. তাহলে বল থেকে বল থেকে গোলরক্ষকের দূরত্বটা বের করে দেখো, বল হতে গোল রক্ষকের দূরত্ব S equal R minus sorry eighty minus R হবে, eighty minus R twenty four point seven six meter. তাহলে দেখি গোলরক্ষক এতটুকু এতটুকু জায়গা অতিক্রম করতে তার কতক্ষণ সময় লাগবে। আমরা যদি গিয়ে দেখি এই সময়টা তার টু পয়েন্ট ফাইভ সেকেন্ডের চেয়ে কম, তার মানে বলটি আকাশে আছে এবং সে বলটি ধরতে পারবে। বলটির কাছে কে যাবে? গোলরক্ষক বলটির কাছে যেতে যে সময়টা সেটা আমরা বের করতেছি। S equal ভিটি, তাহলে T equal S by V, S এর মান twenty four point seven six আর ভি কত? ভি হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে দেখি তার সরি টোয়েন্টি ফাইভ না, বে কত টেন। এটার যে আনসারটা এটা হচ্ছে twenty four point seven six second. তাহলে দেখো যে বলটা যে আকাশে ছিল, বলটা আকাশে ছিল হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেকেন্ড, কিন্তু বলটার কাছে গোলরক্ষক দিয়ে গেছে, এই যে গোলরক্ষক দিয়ে গেছে, গোলরক্ষক দিয়ে যেতে সময় লাগছে two point four seven second. তাহলে দেখো কোন সময়টা কম? অবশ্যই বলটা সে যখন বলটা কাছে যাবে বলটা আকাশে থাকবে, আর আকাশে থাকলে সে তো সহজে বলটা ধরতেই পারবে। তার মানে গোল বলটি ভূমিতে পড়ার আগে গোলকিপার বলটি ধরতে পারবে। এই প্রশ্নের সমাধানটা আশা করি বুঝতে পারছো তোমরা।